আবার ঠিক কী হচ্ছিলো, একটু সমস্যা ছিল, আমরা কয়েকবার ভর্তি করেছিলাম বেসরকারি এতে, বলা হয়েছিল যে নিউমোনিয়া টাইপের আছে, আর চেস্টে পেন এই ধরনের কিছু হতো। জানলাম না, তারপরে পরে জানতে পারলাম যে ওনার ক্যান্সারের মধ্যে হয়েছে। আমরা সেই হিসাবে আলোচনা করি এবং কেমো স্টার্ট করা হয়। হ্যাঁ, এমসি আমরা ফার্স্ট এ করেছিলাম। তারপর পেট সিটি স্ক্যানে ভালো আসে, সেই মতো ডেভেলপ করে। হঠাৎ করে বাড়িতে ডিসচার্জ করে নিয়ে আসার পর ওনার একটু অসুস্থতা বোধ করছিলেন। তাড়াতাড়ি করে আমরা সঙ্গে সঙ্গে যোগাযোগ করি, হাসপাতালের সঙ্গে নিয়ে যাওয়ার কথা বলা হয়। তার মধ্যেই দেখি এরকম ধরনের একটা কিছু আজকে সকালে আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি অনেক মানুষের সমাগম হবে, সেই হিসেবে আমরা কালকে 1:30টায় অর্থাৎ জোহরের নামাজ বাদ আমরা সিদ্ধান্ত নিয়েছি ওনার এটা করা হবে।
আজকে সকালে আবার নতুন করে অসুস্থতা, নেতৃত্ব কলকাতা থেকে কেউ আসছে এরকম কোনো কথা হয়েছে?
হ্যাঁ, আমার কাছে নেতৃত্ব অনেকেই যোগাযোগ করেছেন এবং আমাদের পার্থ ভৌমিক উনি আমার সঙ্গে যোগাযোগ করেছেন, ফ্যামিলির সঙ্গে যোগাযোগ করেছেন। নারায়ণ গোস্বামী আপনারা দেখেছেন উনি এসেছিলেন এবং প্রচুর নেতৃত্ব। হ্যাঁ, সকালবেলা ববি হাকিম উনি ফোন করেছিলেন এবং আগের দিনে খোঁজও নিয়েছিলেন। সবাই যোগাযোগ করেছেন এবং খোঁজ নিয়েছেন।
এবং আমি তৎক্ষণাৎই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে মেসেজ করি এবং আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ফোন করি এবং মুখ্যমন্ত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় দুজনেই আমাকে জিজ্ঞেস করলো আমি কোথায় আছি। আমি একটু নিউ বারাকপুর ছিলাম। বললো এখনই তুমি পরিবারের পাশে গিয়ে দাঁড়াও। মানে বন্ধু বিশেষ, ও এমএলএ না এমপি, আমি এমএলএ না সভাধিপতি, এটা ইম্যাটেরিয়াল আমাদের কাছে। ছোটবেলার বন্ধু এবং ওর সাথে আমার পরিচয় 1996 সাল থেকে। 2009 সালে মুকুল রায়ের মাধ্যমে মমতা বন্দ্যোপাধ্যায় ওকে এবং আমাকে ডাকে, এবং সেই সময় মমতাদি আমাকে দলের সিদ্ধান্তটা জানায় যে নারায়ণ, আমি চিন্তা করেছি যে ওকে বসিরহাটে পার্লামেন্ট থেকে দাঁড় করাবো, তুমি ওর ইলেকশন এজেন্ট হবে। ও তো বসিরহাটটা অত ভালো চেনে না, নতুন। তো সেই থেকেই আর একটু নতুন উদ্দীপনা নিয়ে আমরা দুজনে বসিরহাটটাকে আমরা সাজিয়েছিলাম। মানে সম্পর্কটা একেবারে পারিবারিক, সেই জায়গায় মনকে বুঝ দেওয়ার ভাষা নেই। পরবর্তীকালে ও হাড়োয়ার বিধায়কও হলো, আবার বসিরহাটের পুনরায় সাংসদ হলো। দল সবসময় ওর পাশে ছিল, ওর নেত্রী এবং আমাদের লিডার অভিষেক বন্দ্যোপাধ্যায় সবসময় খোঁজ খবর নিত। অপূরণীয় ক্ষতি হলো। দলের পক্ষ থেকে আমাদের দায়িত্ব যে ও নেই, ওর পরিবার যাতে ভালো থাকে, সুস্থ থাকে, প্রয়োজনে তাদের পাশে থাকা। এবং হাজি নুরুল যে টাইপের মানুষ ছিল, সবার সাথে মিশত।